সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, চারিদিকে তুলকালাম যে ডক্টর ইউনূস কি বৈদেশিক যে নীতি সেখানে কি সফলতার মুখ দেখলেন, আর ওদিকে মোদি কি ব্যর্থতার মুখ দেখলেন? আসলে ঘটনাটি কি? বিশ পার্সেন্ট শুল্ক, আবার ভারতের শুল্ক বেড়ে হয়েছে পঁচিশ পার্সেন্ট। অনেকে বলছেন ইন্ডিয়ার মাথায় হাত, অনেকে বলছেন ডক্টর ইউনূসের একেবারে কি বলবো যে অনেক আনন্দিত তিনি, বিরাট সাফল্য। আসলে বিষয়গুলো কি? এটা শুল্কটাই বা কিসের? এতে করে কার কি লাভবান হলো? এখানে আরো একটি বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছেন যারা ডক্টর ইউনূসকে নানাভাবে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছেন বা সবসময় ডক্টর ইউনূসের বিপক্ষে লেগে আছেন, তারা একটি প্রশ্ন করছেন যে কিসের বিনিময়ে ডক্টর ইউনূস এই সাফল্য সাফল্য যে দেখাচ্ছেন ডক্টর ইউনূস, তো এটা কিসের বিনিময়ে পেলেন? কারণ আমেরিকা এমন একটি দেশ যে তারা তাদের বাণিজ্য ব্যতীত, তাদের লাভ ব্যতীত, তাদের সুবিধা ছাড়া তারা অন্য কোনো কিছুই কখনো চিন্তা করে না। তো আসলে কোন লাভের বিনিময়ে বা কোন আশায় ডক্টর ইউনূসের কথায় তারা সম্মত হলেন এবং বাংলাদেশের শুল্ককে নামিয়ে আনলেন, তো সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব করব চলুন শুরু করা যাক। দর্শক, গতকালকে ডোনাল্ড ট্রাম্প নব্বইটি দেশের ওপরে তাদের শুল্ক আরোপ করেছেন, যে দেশগুলোর সঙ্গে তাদের বাণিজ্য সম্পর্ক রয়েছে, যে দেশগুলো আমেরিকাতে তাদের পণ্য রপ্তানি করে, এমন নব্বইটি দেশের উপরে শুল্ক নতুন করে পুনর্নির্ধারণ করেছেন। এই শুল্কগুলো যে নতুন একেবারে আরোপ হলো বিষয়টি এমন নয়, পূর্বে থেকে শুল্ক ছিল, কারো শুল্ক বেড়েছে, কারো শুল্ক কমেছে, এমন। তো সেই তারই অংশ হিসেবে বাংলাদেশের শুল্ক হওয়ার কথা ছিল পঁয়ত্রিশ পার্সেন্ট, সেটিকে ডক্টর ইউনূস সাহেব তার যে ব্যক্তিগত সম্পর্ক, তার যে ব্যক্তিগত জ্যাক্স যেগুলো ব্যবহার করে তিনি রাজনৈতিক পরিমণ্ডলে তার যে অবস্থান রয়েছে আন্তর্জাতিক অঙ্গনে, সেই জ্যাক্সগুলো ব্যবহার করে তিনি কিন্তু এই জিনিসটিকে কমিয়ে এনেছেন। পঁয়ত্রিশ পার্সেন্ট হওয়ার কথা ছিল, সেটিকে শোনা যাচ্ছে যে দশ থেকে বিশ পার্সেন্টের মধ্যে এই শুল্কটি থাকবে। তবে বিশ পার্সেন্ট হওয়ার সম্ভাবনাই বেশি, দর কষাকষি করে যদি আরো একটু কমে তো সেটা পরবর্তীতে সেটা সেটা পরের বিষয়, সেটা নিয়ে আমরা এখন আলোচনায় যাব না। আমরা আপাতত ধরে নিব যে বিশ পার্সেন্ট। এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তাদের শুল্ক করা হয়েছে পঁচিশ পার্সেন্ট এবং পাকিস্তানের শুল্ক করা হয়েছে উনিশ পার্সেন্ট। আরো অনেকগুলো দেশের শুল্ক নির্ধারণ করা হয়েছে, সে বিষয়ের আলাপগুলোতে আমরা নাই বা যাই। তো এখন যেটি বলবো যে মোদির কোন ব্যর্থতায় এই যে পঁচিশ পার্সেন্ট হলো, আপনারা জানেন যে কাশ্মীরে কিছুদিন আগে হামলা হয়েছিল একটি, সেই হামলায় কিছু ভারতীয় নাগরিক মারা যায়। পরে ভারত সরকার এটিকে পাকিস্তানের হামলা বলে আখ্যায়িত করে তারা পাকিস্তানের উপরে একটি প্রতিশোধমূলক হামলা চালায়, অপারেশন সিন্দুর নাম দিয়েছিল তারা। কিন্তু সেই অপারেশন সিন্দুরে গিয়ে যে পরিমাণ নাকানি চোবানি খেয়েছে ভারত পাকিস্তানের পাল্টা হামলায়, ও প্রথমে তারা অপারেশন সিন্দুর করে বা পাকিস্তানের কিছু সাধারণ মুসলমান সাধারণ লোকজনকে তারা হত্যা করেছে।
তো তারপরে পাকিস্তান যখন তার পাল্টা প্রতিশোধে যায়, গিয়ে যখন ভারতকে হামলা করে, তখন ভারতকে রীতিমতো কিন্তু নাকানি চুবানি খাইয়ে দিয়েছিল। তো ভারত তখন ছেড়ে দে মা কেঁদে বাঁচে অবস্থায় ছিল। তখন ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় কিন্তু পাকিস্তান কিন্তু যুদ্ধবিরতিতে যায় এবং পাকিস্তান মানে ভারতকে একরকম মাফ করে দেয় বলা চলে। তো এটি তো একটা বিরাট ডিসক্রেডিট যে ভারত মার খেয়ে, পাকিস্তানের মার খেয়ে তার জীবন বাঁচছে না, তখন ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে এই যুদ্ধবিরতিটা তার করতে হয়। কিন্তু মোদি তার এই ডিসক্রেডিটটা প্রদর্শন করতে চায় না, সে এটাকে মানে তারই ক্যারিশমা বা তারই সিদ্ধান্তে এই যুদ্ধবিরতি হয়েছে এমনটি প্রচার করতে চায়। তো এই কারণে সে ডোনাল্ড ট্রাম্পের এই অবদানটিকে অস্বীকার করে। তো সেই খবরটি যখন ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছে যায় যে নরেন্দ্র মোদী তার এই যে অবদান সেটিকে অস্বীকার করার চেষ্টা করছে, পক্ষান্তরে পাকিস্তান কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেলের জন্য কিন্তু তারা সুপারিশ করেছে, কারণ এই এত বড় একটি যুদ্ধ যে ডোনাল্ড ট্রাম্প থামিয়ে দিল সে কারণে। তো মোদির এই যে এই যে নাগানি জুয়ানি খাচ্ছিল পাকিস্তানের হাতে, সেখান থেকে মোদি যে ডোনাল্ড ট্রাম্প যে তাকে রক্ষা করলো তার তো কৃতজ্ঞতা নেই, বরঞ্চ তিনি তা অস্বীকার করছেন। তো তারই একটি প্রতিশোধমূলক আচরণ হিসেবে কিন্তু ভারতের উপরে এই ধরনের একটি চাপ সৃষ্টি করা হতে পারে বলে মনে করা হচ্ছে। তো পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে, এর সঙ্গে আরো কিছু জরিমানা আরোপ করা হবে ভারতের উপরে, সেটি এখনো নির্ধারণ করা হয়নি। এছাড়া ভারতের ছয়টি কোম্পানি যারা ইরান থেকে তেল আমদানি করেছিল তাদের উপরে কিন্তু ভারত ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে নিষেধাজ্ঞা দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব মালিকানাধীন যে একটি সোশ্যাল মাধ্যম রয়েছে ট্রুথ সোশ্যাল, সেখানে তিনি বলেছেন যে রাশিয়া এবং ভারত তারা যদি একত্রে যদি তাদের অর্থনীতিকে ধ্বংস করতে চায় তাহলে আমার কি করার আছে। মানে ভারত এবং রাশিয়াকে তিনি একই পাল্লায় ফেলে দিয়েছেন, কারণ রাশিয়া থেকেও কিন্তু এখানে কারণ হিসেবে দেখিয়েছে ট্রাম্প যে সারা বিশ্ব চাইছে যে রাশিয়া ইউক্রেনে গণহত্যা বন্ধ করুক, কিন্তু তারপরেও রাশিয়া থেকে তেল আমদানি করেছে এবং অস্ত্র আমদানি করেছে ভারত। তো তারই মূলত শাস্তি দেওয়া হচ্ছে ভারতকে, এটি অনেকটি অনেকখানি কিন্তু পরিষ্কার। তো এই শাস্তি পেয়ে এই যে পঁচিশ পার্সেন্ট যে শুল্ক হলো ভারতের, এতে করে ভারতের আসলে ক্ষতিটা কি হলো এই জিনিসটা একটু সহজ ভাষায় একটু বুঝিয়ে দেই। যে এখন কোনো পণ্য যখন একটি পণ্য ধরেন গার্মেন্টস পণ্য, গার্মেন্টস পণ্য একটি টি শার্ট, তো এই টি শার্টটা দাম যদি হয় একশো টাকা বাংলাদেশে, এটা এখন যদি ইউএসএ তে যদি রপ্তানি করতে হয়, বাংলাদেশ যদি এটাকে রপ্তানি করে তাহলে তার উপরে বিশ পার্সেন্ট শুল্ক ধরবে ইউএসএ, ধরলে বাংলাদেশের এই পণ্যটির দাম ওখানে হয়ে যাবে একশো বিশ টাকা। পক্ষান্তরে ভারত যদি এখন ওই একই পণ্য একশো টাকায় যদি রপ্তানি করে তাহলে তার পঁচিশ পার্সেন্ট শুল্কের কারণে তার পণ্যের দামটি হবে একশো পঁচিশ টাকা। তাহলে আপনারা জানেন যে বর্তমান বিশ্বে যে প্রতিযোগিতামূলক বাজার, সেখানে এই পাঁচ পার্সেন্ট যে শুল্কের যে ব্যবধান, এটি আসলে ভারতের ব্যবসার উপরে যে কতখানি প্রভাব ফেলবে সেটি কিন্তু নানা স্ট্যাটিস্টিক্সে কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আমেরিকাতে যে ভারতের রপ্তানি তা তিরিশ পার্সেন্ট পর্যন্ত হ্রাস পেতে পারে বলে বলা হচ্ছে, এবং ভারতের যে বার্ষিক জিডিপি তা ছয় পয়েন্ট পাঁচ থেকে ছয় পয়েন্ট দুই পার্সেন্টেও নেমে আসতে পারে, এমনটিও কিন্তু বলা হচ্ছে। তো আবার ওই পাশে আরেকটি দেশ পাকিস্তান, চিরপ্রতিদ্বন্দ্বী যারা ভারতের, তাদের কিন্তু শুল্ক করা হয়েছে উনিশ পার্সেন্ট। তো ওই একই বিষয় যে ওই একটি পণ্য পাকিস্তান রপ্তানি করবে একশো উনিশ টাকায়, বাংলাদেশ করবে একশো বিশ টাকায়, ভারত করবে একশো পঁচিশ টাকায়। তাহলে আমেরিকার মার্কেটে কিন্তু ভারতের প্রত্যেকটা পণ্য, এটা তো আমি শুধু একটি গার্মেন্টস পণ্যের উদাহরণ দিলাম, এরকম আরো যত পণ্য তারা রপ্তানি করে এই সমস্ত পণ্যের ব্যবসায় কিন্তু একদম রীতিমতো ধস নেমে যাবে। এবং এই খবরে ইতিমধ্যে ভারতের কিন্তু শেয়ার বাজারে কিন্তু ধস নেমে গেছে, আপনারা এটিও শুনতে পেয়েছেন। তো দর্শক, ইউনুস ডক্টর ইউনুস সাহেবের যে সাফল্য, তার যে ব্যক্তিগত সম্পর্ক বা আন্তর্জাতিক পরিমণ্ডলে তার যে অবস্থান, সেই অবস্থান দিয়ে তিনি আমাদের দেশের জন্য এটি রীতিমতো একটি আশীর্বাদ বয়ে নিয়ে এসেছেন। আমাদের এই শুল্কটি কমানোর কারণে এই যে ভারতের যে বিশাল একটি গার্মেন্টস পণ্যের যে বাজার আমেরিকাতে, সেই বাজারটি কিন্তু দখল করার সুযোগ আমাদের চলে এসেছে। এই কম্পিটিশনে যখন ভারত টিকতে পারবে না, এখন আমাদের সরকার যদি অন্যান্য আমাদের কিছু অভ্যন্তরীণ ত্রুটি রয়েছে, যেমন ধরেন যে গ্যাস, বিদ্যুৎ, এই এই সমস্যাগুলোর কারণে কিন্তু আমাদের শিল্প কিন্তু অনেক সময় পিছিয়ে যায়। তো এই সমস্যাগুলো যদি সমাধান করা যায় বা এই শিল্পটাকে এক্সপ্যান্ড করার জন্য যে সুবিধাগুলো প্রয়োজন সেগুলো যদি সরকার ঠিকমতো প্রোভাইড করতে পারে, তবে আমার মনে হয় যে ভারতের এই মার্কেটটাকে কিন্তু বাংলাদেশ ধরে ফেলতে পারবে। তাহলে বাণিজ্যে কিন্তু ভারত একটা বিরাট ধাক্কা খেয়ে খেতে যাচ্ছে বাংলাদেশের কাছে। তো এবং পাকিস্তানের ক্ষেত্রেও তাই, পাকিস্তানের ক্ষেত্রেও সঙ্গেও এই ধাক্কাটি খাবে ভারত। এছাড়াও পাকিস্তান থেকে কিন্তু তেল উত্তোলনের বিষয়ে কিন্তু ভারতে আমেরিকার কিন্তু চুক্তি হয়েছে, এটিও কিন্তু ভারতের জন্য একটি অ্যালার্মিং বিষয়। রাহুল গান্ধী, যিনি কংগ্রেস নেতা, ভারতের বর্তমানে বিরোধী দলীয় নেতা, তিনি কিন্তু খুব শক্ত ভাষায় মোদির মোদিকে কিন্তু একদম ধুয়ে দিচ্ছেন, সহজ বাংলায় বলতে গেলে। তিনি কিন্তু বলছেন যে মোদি যে মোদি যে এতদিন নিজেকে ডোনাল্ড ট্রাম্পের ভাই হিসেবে উপস্থাপন করতেন, ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের সময় তিনি গিয়ে প্রচারণা চালিয়েছেন, এখন কি হলো? আজকে এই যে পঁচিশ পার্সেন্ট শুল্ক নিয়ে এলেন মোদি, এটা তো নিঃসন্দেহে ভারতের যে বাণিজ্য নীতি এবং আন্তর্জাতিক সম্পর্কের দুর্বলতার একটি প্রতীক। তো এটা বলে রীতিমতো কংগ্রেস কিন্তু একটা আপার হ্যান্ডে চলে গেছে ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে। আর সর্বশেষ প্রশ্ন যেটি বলছিলাম যে অন্যান্য যে যারা ডক্টর ইউনূস সরকারের বিরোধিতা করছেন, সমালোচক যারা রয়েছেন, তারা বারবার বলার চেষ্টা করছেন যে কিসের বিনিময়ে এই ইয়া এই বিশ পার্সেন্ট যে শুল্ক হলো সেটি পেলেন ডক্টর ইউনূস, যেহেতু আমেরিকা কোনো স্বার্থ ছাড়া এই ধরনের কাজ করে না। তো সেটা আমি আপনাকে এই দৈনিক প্রতিদিনের সংবাদ দোসরা আগস্টের এই নিউজটি থেকে একটু আমি পড়ে শোনাই যে যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক আরোপে ভারসাম্য রক্ষা ও বাংলাদেশকে অনুকূল অবস্থানে আনার লক্ষ্যে পঁচিশটি বোয়িং উড়োজাহাজ অর্ডার করা হয়েছে।
বোয়িং একটি বিমান রয়েছে আমেরিকার, আপনারা জানেন যে এই এখান থেকে পঁচিশটি বিমান কেনার অর্ডার হয়েছে। সাত লক্ষ টন গম, এলএনজি, তুলা, ঔষধ, মূলধনী যন্ত্রপাতি, রাসায়নিক কাঁচামাল ও কৃষিজ পণ্য আমদানির ঘোষণা দিয়েছে ঢাকা। তো এটি আসলে এই যে শুল্কের যে বিষয়টি, যে ভারসাম্য যে রক্ষার কথা যেটি বলা হচ্ছে, যে এই ব্যবসায়িক যে ভারসাম্য, যে কিসের বিনিময়ে ট্রাম্প ইউনুসকে এসব দিলেন, তো বাংলাদেশ আমেরিকা থেকে এই পণ্যগুলো আমদানি করবে বলে আমরা এই পত্রিকার মাধ্যমে, অনলাইন পোর্টালের মাধ্যমে আমরা জানতে পারছি। এই চুক্তির বিনিময়ে এটাকে কি বলবো যে একটা উপঢৌকন বলতে পারেন, বা এই যে শুল্ক আরোপে শুল্ক আরোপে ভারসাম্য রক্ষায় যে কূটনৈতিক সম্পর্ক সেটাকে ইনহ্যান্স করার জন্য এই এই পণ্যগুলো বাংলাদেশ আমদানি করছে, তার বিনিময়ে খুশি হয়ে এবং ডক্টর ইউনূসের যে সম্পর্ক সেগুলোকে ব্যবহার করে দর কষাকষি করে আমরা বিশ পার্সেন্ট যে শুল্ক তাতে কিন্তু নেমে আসতে পেরেছি। এটা নিঃসন্দেহে বাংলাদেশের বর্তমান সরকারের জন্য একটি অভূতপূর্ব সাফল্য এবং যা আমাদের এশিয়াতে, দক্ষিণ এশিয়াতে অন্যান্য দেশের সঙ্গে যে বাণিজ্যের যে আমাদের কম্পিটিশন, সেই কম্পিটিশনে অবশ্যই বাংলাদেশকে এগিয়ে রাখবে এবং যা বাংলাদেশের আন্তর্জাতিক এবং এর ফলে অভ্যন্তরীণ যে ব্যবসা বাণিজ্যগুলো সেগুলোকেও নানাভাবে কিন্তু চাঙ্গা করবে বলে আমাদের কাছে মনে হয়। তো দর্শক, এই আলোচনা এখন এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।